শুরু করা যাক। প্রথমে হলো, ভার্সাই চুক্তি কবে ও কোথায় স্বাক্ষরিত হয়েছিল? 1919 সালের 28 জুন ফ্রান্সের ভার্সাই প্রাসাদের হল অফ মিররে ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। ভার্সাই চুক্তি কোন কোন পক্ষকে নিয়ে স্বাক্ষরিত হয়েছিল? উত্তর, মিত্রশক্তি এবং জার্মানির মধ্যে এই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। আমি আবারও বলছি, মিত্রশক্তি এবং জার্মানির মধ্যে এই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। প্রশ্ন, ভার্সাই চুক্তির মাধ্যমে জার্মানির কোন অঞ্চলটি পুনরায় ফ্রান্সকে ফিরিয়ে দেওয়া হয়েছিল? উত্তর, অ্যালসেস ও লোরেন অঞ্চলটি পুনরায় ফ্রান্সকে ফিরিয়ে দেওয়া হয়েছিল। প্রশ্ন, ভার্সাই চুক্তি কবে কার্যকর হয়েছিল? উত্তর, 1920 সালের 10 জানুয়ারি। আমি আবারও বলছি, 1920 সালের 10 জানুয়ারি ভার্সাই চুক্তি কার্যকর হয়েছিল। এখন আমরা জুলাই গণঅভ্যুত্থান নিয়ে কিছু প্রশ্ন দেখব। প্রথম প্রশ্ন হল, জুলাই গণ অভ্যুত্থানের সূচনা কবে হয়? 1 জুলাই 2024 ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে জুলাই গণ অভ্যুত্থানের সূচনা হয়। জুলাই গণ অভ্যুত্থানের সূচনা কবে হয়? 1 জুলাই 2024 ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে। প্রথম শহীদ কে ছিলেন? আবু সাঈদ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। প্রথম শহীদ ছিলেন আবু সাঈদ, যে পড়াশোনা করেছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে। প্রথম শহীদ হওয়ার তারিখ কত? 16 জুলাই 2024। আবু সাঈদ যে তারিখে শহীদ হয়েছিল সেই তারিখটি হল 16 জুলাই 2024। আবু সাঈদকে কোথায় এবং কিভাবে হত্যা করা হয়? 16 জুলাই 2024 তারিখে রংপুরে পুলিশের গুলিতে তিনি শহীদ হন। আবু সাঈদ 16 জুলাই 2024 তারিখে রংপুরে পুলিশের গুলিতে শহীদ হন। প্রথম গণহত্যার ঘটনা কোথায় ঘটে? প্রথম গণহত্যার ঘটনা ঘটে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়, আর তারিখটি ছিল 16 জুলাই 2024 রাত্রিবেলা। প্রথম জাতীয় কর্মসূচি কী ছিল? প্রথম জাতীয় কর্মসূচি ছিল বাংলা ব্লকেড।
আমি আবারও বলছি, প্রথম জাতীয় কর্মসূচি ছিল বাংলা ব্লকেড। প্রথম বড় মিছিলের নাম কি ছিল? মার্চ ফর জাস্টিস, 31 জুলাই 2024। প্রথম বড় মিছিলের নাম ছিল মার্চ ফর জাস্টিস, 31 জুলাই 2024 সালে যেটা হয়। প্রথম ঢাকামুখী লং মার্চ কবে হয়? প্রথম ঢাকামুখী লং মার্চ হয় 2024 সালের 5 আগস্ট। 2024 সালের 5 আগস্ট প্রথম ঢাকামুখী লং মার্চ হয়। গণহত্যা কবে থেকে কবে পর্যন্ত চলে? গণহত্যা চলে 2024 সালে 16 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত। 2024 সালে 16 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত গণহত্যা চলে। সরকারি হিসাবে নিহতের সংখ্যা কত? সরকারি হিসাবে নিহতের সংখ্যা 1000 জনের বেশি। আন্তর্জাতিক হিসাবে নিহতের সংখ্যা কত? আন্তর্জাতিক হিসাবে নিহতের সংখ্যা প্রায় 1000 থেকে 1581 জন। আহতের সংখ্যা কত ছিল? আহতের সংখ্যা ছিল প্রায় 20,000 জনের বেশি। ইউনিসেফের রিপোর্টে কতজন শিশুর মৃত্যুর কথা বলা হয়েছে? অন্তত 32 জন শিশুর মৃত্যুর কথা বলা হয়েছে। আমি আবারও বলছি, ইউনিসেফের রিপোর্টে অন্তত 32 জন শিশুর মৃত্যুর কথা বলা হয়েছে। গেজেটে কবে শহীদদের নাম প্রকাশিত হয় এবং কতজনের নাম ছিল? গেজেটে 2025 সালের 15 জানুয়ারি শহীদদের নাম প্রকাশিত হয় এবং মোট 834 জনের নাম ছিল। বাংলা ব্লকেড কী ছিল? কোটা সংস্কারের দাবিতে দেশব্যাপী অবরোধ কর্মসূচি। মার্চ ফর জাস্টিস কবে পালিত হয়? 31 জুলাই 2024। মার্চ ফর জাস্টিস পালিত হয় 2024 সালের 31 জুলাই। লং মার্চ টু ঢাকা কবে হয়? লং মার্চ টু ঢাকা হয় 2024 সালে 5 আগস্ট। শহীদি মার্চ কবে পালিত হয়? 2024 সালে 5 সেপ্টেম্বর শহীদি মার্চ পালিত হয়। জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর কবে প্রতিষ্ঠিত হয়? আগস্টের 2024-এর পরপরই শহীদদের স্মৃতিকে সংরক্ষণ করতে জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘর প্রতিষ্ঠিত হয়। প্রথমবার কোন বিশ্ববিদ্যালয়ে শহীদ স্মৃতি ভবন নির্মিত হয়? প্রথমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে শহীদ স্মৃতি ভবন নির্মিত হয়। শহীদ স্মৃতি ফাউন্ডেশন কবে গঠিত হয়? শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠিত হয় 2024 সালে 10 সেপ্টেম্বর। আমি আবারও বলছি, শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠিত হয় 2024 সালে 10 সেপ্টেম্বর। শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রথম সিইও কে ছিলেন? মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ।
জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তরের কার্যক্রম কোন মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হয়? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তরের কার্যক্রম পরিচালিত হয়। জুলাই রেভলিউশনের পরবর্তী সময়ে ক্ষমতা কে গ্রহণ করেন? ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। জুলাই গণ অভ্যুত্থান মানে জুলাই রেভলিউশনের আনুষ্ঠানিক সাংবিধানিক স্বীকৃতি কোন ঘোষণার মাধ্যমে আসে? July declaration. July declaration কবে প্রণীত হয়? 5 আগস্ট 2025। ছাত্র নেতার দ্বারা গঠিত রাজনৈতিক দলের নাম কি? ন্যাশনাল সিটিজেন্স পার্টি, যাকে সংক্ষেপে বলে এনসিপি। এনসিপি কখন গঠিত হয়? মার্চ 2025। এনসিপি গঠিত হয় 2025 সালের মার্চ মাসে। প্রথমবার আন্তর্জাতিক গণমাধ্যম কবে একে জুলাই রেভলিউশন নামে অভিহিত করে? জুলাইয়ের শেষ সপ্তাহ থেকে আগস্ট 2024-এর শুরুতে। তো প্রশ্নগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা এই প্রশ্নগুলো দেখে সলভ করবেন, মুখস্থ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।